আসসালামু আলাইকুম। রোগের উদ্দীপক ও পরিপোষণ কারণ না থাকলে লক্ষণরাজিই ঔষধ নির্বাচনের একমাত্র নির্দেশিকা। প্রথমেই কোনো রোগীতে যদি উদ্দীপক কারণ থাকে সেটা অপসারণ করতে সচেষ্ট হতে হবে। যেমন কোনো রোগী বিষাক্ত কিছু খেয়ে ফেলেছে, প্রথমেই সেটা অপসারণ করতে হবে। যদি কাটা বিদ্ধ হয়ে থাকে প্রথমেই কাটা বাহির করতে হবে। তেমনি তেমনি রোগের যদি কোনো পরিপোষণ কারণ থাকে, যেমন কোনো বদহজমি রোগী প্রতিদিন সাত আট কাপ চা খায়, তবে প্রথমেই তার এই চা খাওয়ার অভ্যাস পরিত্রাণ করতে হবে। তারপর লক্ষণভিত্তিক ঔষধ নির্বাচন ও প্রয়োগ করতে হবে। যদি রোগীতে এরূপ কোনো উদ্দীপক ও পরিপোষণ কারণ না থাকে তাহলে লক্ষণরাজি চিকিৎসকের নিকট প্রধান বিষয় হয়ে দাঁড়াবে এবং লক্ষণভিত্তিক ঔষধ নির্বাচন ও প্রয়োগ করলেই রোগের স্থায়ী লক্ষণগুলি স্থায়ীভাবে অপসারণ হবে, আর লক্ষণ সমূহের স্থায়ী অপসারণই আরোগ্য। কাজেই দেখা যায় জীবনী শক্তির বিশৃঙ্খলা হেতু আভ্যন্তরীণ ব্যাধিসত্তার বাহ্যিক লক্ষণই বাহ্যিক বিকাশই লক্ষণ, আর লক্ষণের বিকাশই ব্যাধি, আর এই লক্ষণরাজির স্থায়ী অপসারণ।